আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি maksuda lima, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল মাকসুদা লিমাতে। আজ আপনাদের সাথে এখানে শেয়ার করব এই জামার মাপ নেওয়া। শুধুমাত্র এই জামা না, যে কোনো জামার মাপ নেওয়ার জন্য আপনারা যেই পদ্ধতিটা অবলম্বন করবেন সেইটা, আর এভাবে করে মাপ নিয়ে তারপরে যে যে কোনো জামার অর্ডার নেবেন, কোনো বয়স ভেদে না, লম্বা এবং বডি মেপে তারপরে নেবেন। অনেকের কনফিউজ অনেকে কনফিউজড থাকে, সেই জন্য আমি আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওর এই জামার ভিডিওটা অলরেডি দেওয়া আছে, সেটা পিঙ্ক কালারের, তো আপনারা ওইখান থেকে দেখে নেবেন। তো ফার্স্টে আমি এই জামাটা করেছি যে বাবুর জন্য, তার হলো এক বছর ওভার হয়ে গেছে। আমি আসলে তার মার কাছ থেকে আগে জামার মাপটা নিয়ে নিয়েছি, তারপরে আমি জামার প্রাইসটা বলে দিয়েছি। তো এইটা আমি আপনাদেরকে মেপে দেখাই। এটা লম্বাতে আছে বিশ ইঞ্চি, আর উলসুতাতে যেহেতু করা, এটা ওয়াশ করার পরে আরও এক ইঞ্চি বড় হয়ে যাবে, দুই একবার পরার পরে আর ওয়াশ করার পরে। আর এইটার বডি হলো এগারো ইঞ্চি, এগারো মানে বাইশ। আমাকে বলা হয়েছিল একুশ ইঞ্চি, বাট আমি একটু বড় করেই করে দিয়েছি যেন বাবুটা অনেকদিন পরতে পারে। আর এইটা একটু ভালো মতো ধরতে হবে, কারণ এটা তো একটু ঝাড় টাইপের, এটার অ্যাকুরেট মাপটা খুব কষ্ট করে নিতে হয় আর কি, মানে বুঝ একটু অ্যাঙ্গেল করে সোজা করে এভাবে করে করার অনেক ঝামেলা পড়ে যায়। দেখুন বিশ ইঞ্চি, দেখুন এটা বিশ ইঞ্চি আছে, আর এটা ওয়াশ করার পরে আর একটু বড় হয়ে যাবে। এই দেখুন, বাচ্চারা লম্বাটা যতটা বেশি না হয়, একটু হেলদি কিন্তু তাড়াতাড়ি বেশি হয়ে যায়। সো এই জন্য একটু জামাটা এভাবে করা। আর মাশাআল্লাহ জামাটা যার জন্য বানিয়েছি তাকে দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু আমি এই কাস্টমারের কাছে অনুমতি নিয়ে নিই, সো এটা আমি শেয়ার করছি না। দেখুন এখন আমি আপনাদেরকে মাপটা বোঝাই। এই যে বডির মাপটা আগে নেবেন, তারপর লম্বার মাপটা নেবেন। বডি এবং লম্বার মাপের উপরে ডিপেন্ড করে জামার দাম দামগুলো ধরতে হয়। এটা যদি মনে করেন যে আমি উনিশ বা বিশ ইঞ্চি নিতাম আর লম্বাটা যদি এমনই রাখতাম, তাও যদি নয়তার সুতা দিয়ে করতাম তাহলে এইটার প্রাইসটা থাকতো সতেরো থেকে আঠারোশো টাকা। আর যেহেতু আমি উল দিয়ে করেছি তাহলে এই জন্য এটার দামটা একটু বেশি, বাইশশো টাকার মতো নিয়েছে। পুরো সেট আমি আর কি সেট ম্যাচিং করে সেল করেছি, যার কারণে একটু দামটা একটু কম বেশি করে রাখা হয়েছে আর কি। আর এখানে আমি যেটা করেছি সেটা হলো ক্যাটানিয়া। আর ক্যাটানিয়া মানে হলো এটা একটা মিল কটনের মতো। আর গলাটা সবসময় চিন্তা করবেন একটু ছোট করার জন্য। জামার গলাগুলো একটু ছোট হলে কি হয় যে গাত থেকে পড়ে যায় না। আমি কিন্তু দেখেন আমার গলাটা কিন্তু সাড়ে তিন ইঞ্চি, বাট কাঁধটা কিন্তু বেশি না, কাঁধ কিন্তু তিন ইঞ্চির মত, সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চি কিন্তু আমার কাঁধ। কাঁধের অংশটা কিন্তু বেশি, গলার অংশটা কিন্তু ছোট। সবসময় আমি এই কাজটাই করি যে কাঁধটা একটু বড় রাখি যেন পড়ে না যায়।
আর গলাটা একটু ছোট রাখি, এটা কিন্তু আমার বড়, গলাটা ছোট রাখি। যে কোনো মাপ মেজারমেন্টের জন্য আমি কিন্তু বিভিন্ন ধরনের গলার মাপ কীভাবে নিতে হয় সেটা কিন্তু অলরেডি আমার এখানে দিয়ে রাখছি, আপনারা ওইভাবে দেখে নেবেন যে আমি কিভাবে করে নিয়েছি। আর আমি ডিসক্রিপশন বোর্ডেও আমি মাপটা দিয়ে দেবো, তাহলেই হবে। আর নিচ থেকে উঠিয়েছি তো আমি আমার মতো করে অ্যাডজাস্ট করে করে নিয়েছি, আপনারা করে নেবেন। এক বছর বাচ্চার জন্য তিন ইঞ্চি এনাফ, আর লম্বাতে করেছি আড়াই ইঞ্চি, আর পেছনেরটা হলো দেড় ইঞ্চি। দুই বছর তিন বছর বাচ্চার জন্য এইটাই এনাফ। যদি পাঁচ ছয় বছরের জন্য করেন তাহলে লম্বাতে রাখবেন তিন ইঞ্চি এখানে, আর পেছনেরটা রাখবেন দুই ইঞ্চি, আর এপাশে যে তিন ইঞ্চি আছে ওইটা তিন ইঞ্চি থাকবে, শুধুমাত্র লম্বার দিকে একটু বেড়ে যাবেন, পাশে আর বাড়ার কোনো প্রয়োজন নেই। এখন আপনি ছোট করেন বড় করেন যাই করেন না কেন পাশে আর বাড়ানোর দরকার নেই, শুধুমাত্র লম্বাতে একটু করে বাড়াবেন তাহলেই হবে। তাহলেই দেখবেন যে আপনার এটা হয়ে গেছে। বডিটা যদি মনে করেন যে পঁচিশ ছাব্বিশ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি ওই যে তিন ইঞ্চি নিয়ে নেবেন লম্বাতে, আর পেছনে দুই ইঞ্চি। আবার যদি এর চেয়ে বেশি হয় তিরিশ পঁয়ত্রিশ ইঞ্চি হয়ে যায়, সেই ক্ষেত্রে সামনেতে নিয়ে নেবেন চার ইঞ্চি, পেছনে নিয়ে নেবেন সরি পেছনে নিয়ে নেবেন তিন ইঞ্চি, এভাবে করে নিতে হবে। আর কোমর তো কোমরের এখানের মতোই থাকবে, আর নিচের যে ঘের তো এটি। শুধুমাত্র যে এই জামার ক্ষেত্রে এভাবে করতে হবে তা কিন্তু না, সব জামার ক্ষেত্রেই আপনাকে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। গলাটা ছোট রাখতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন, যখন আপনারা স্টিচগুলো দেবেন এক সমান রাখার চেষ্টা করবেন, আর পারফেক্ট একটা হুক নেওয়ার চেষ্টা করবেন। আর থ্রি প্লাই আমি যে হুকটা ব্যবহার মানে সরি সুতাটা ব্যবহার করেছি এর সাথে টু পয়েন্ট ফাইভ মিলিমিটার হুকটা আমার ঠিক আছে। আর আমি এই কাজটা করার সময় বারবার খেয়াল রেখেছি যে আমার কোনো জায়গায় লুজ হচ্ছে কিনা। আমি যদি দেখেছি আমার একটা স্টিচ লুজ হয়েছে, আমি খুলে আবার করেছি। আমি একটা কাজ করতে গেলে একটু ফিনিশিংয়ের দিকটা খুব ভালো মতো নজরে রাখি যেন আমার স্টিচগুলো এক সমান হয়। তা তখন দেখা যায় যে স্টিচগুলো এক সমান হলে একটা জামা দেখতে অনেক সুন্দর লাগে। দেখুন আপনারা এখানে স্টিচগুলো এক সমান দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কতটা ফিনিশিংয়ে আসছে। যদি আমার এটা লুজ হতো তাহলে আপনারা বুঝতেই পারতেন, দেখলেই বুঝতে পারতেন যে কোন কোন জায়গায় লুজ হয়েছে, কোন কোন জায়গায় আমার স্টিচগুলো বাজে হয়েছে। বাট এখন আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে একদম সবগুলো স্টিচ এক সমান হয়েছে। ঠিক এমনই করে ফিনিশিং দেওয়ার সময় এক প্রতিটা স্টিচ এক সমান রাখার চেষ্টা করবেন, খুলে আবার করবেন। আর এটাকেই বলা হয় কাস্টমাইজ কাজ। কাস্টমাইজ কাজের একটু দাম বেশি হয়ে থাকে। অনেকে আমার জামার যে দামের ভিডিওটা আছে সেটাতে কমেন্ট করে এত দামে সেল করা যাবে? অবশ্যই করা যাবে, কেন করা যাবে না? আপনার কাজ যদি সুন্দর হয়, ভালো হয়, ভালো মানের হয়, তাহলে অবশ্যই আপনার এইটা মানুষ নেবে। যদি ফিনিশিং ভালো হয় তাহলে অবশ্যই নেবে। আপনার মান খারাপ, আপনার কাছ থেকে প্রোডাক্ট কেউ নেবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে পারলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর সেই সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।